আপনাদেরকে বেশ কয়েক বছর পেছনে আমি একটু নিয়ে যাব এটা কারণ আছে আসিফ ভাইকে নিয়ে এই কথাটা বলতে গেলে অনেক বছর পেছনে যেতে হবে তখন আসিফ ভাইয়ের যৌবনের মানে এই মিডিয়া জগতে খুবই উত্তাল একটা সময় ছিল ও প্রিয়া তুমি কোথায় প্রিয়ার খোঁজ পাক না পাক রাজনীতিতে তিনি সংসদের খোঁজ পাওয়ার চেষ্টা করেছিলেন সম্ভবত দুই হাজার ছয়ের দিকে বা আটের দিকে আমার খেয়াল নাই ঠিক ওই টাইমটাতে যখন নির্বাচন ছিল তখন তিনি হুট করে সিদ্ধান্ত নিলেন যে তিনি বিএনপি থেকে আপনার নমিনেশন চাইবেন আর আমাদের দেশের শিল্পীরা প্রায় কিন্তু যারা কুমিল্লা যারা দীর্ঘদিন যাবৎ সংসদের জন্য রাজনীতি করেন তারা এটার জেরধুরা ঢাকায় আইসা কুমিল্লাতে আসিফ ভেট যে কাপ্তান মাজার রোডে মানে বাড়িটা আছে প্রত্যেক বাড়ি সেখানে ভাঙচুর হলো টুকটাক সম্ভবত আর ঢাকাতে তার স্টুডিও স্টুডিও কিন্তু ভাঙা দিয়ে গেছিল সেই থেকে বিএনপির প্রতি হান্ড্রেড পার্সেন্ট ওনার ক্ষোভ আছে এবার আলোচনায় কেন যে শিল্পী আসিফ কি তাহলে জাতীয় নাগরিক পার্টিতে যোগ দিচ্ছেন কারণ গতকালকে তিনি এমন এক মন্তব্য করেছেন খালেদা জিয়ার প্রশংসা করলেও মন্তব্যের জায়গাটা বিএনপি কে নিয়ে বিএনপি একটা আনকালচার দল এই মুহূর্তে মাঠে আপনি তাদের মুখে বিএনপি সম্পর্কে একটু বেশি সমালোচনা শুনবেন যাদের ঘনিষ্ঠতা জাতীয় নাগরিক পার্টি অথবা জামাতের কাছাকাছি তো এই জন্য কেউ বলছেন সংস্কার থেকে শুরু করে যে ইস্যুগুলাকে তিনি প্রকাশ করে সামনে আনছেন জামাতে তো আর আসিফ যোগ দিবে না কারণ মালখোর লোক জামাতে নেও না কারণ আসিফ ভাই একবার রমজানের মধ্যে গ্রেফতার হয়েছিল পরে দেখলাম সাংবাদিক এরকম মদের বোতল টোতল দেখায় সম্ভবত আগের থাকতেই পারে ঘরের মধ্যে যাই হোক শিল্পীর একটু খাই তো এখন আলোচনায় আসছে যে তাহলে জাতীয় নাগরিক পার্টি এটার মধ্যে সবাইকে নেওয়ার সুযোগ আছে বা বিএনপি থেকে তিনি নমিনেশন পাবেন না কুমিল্লাতে একাধিক প্রার্থী আছে তিনি যে আসন থেকে নির্বাচন করবেন যদিও সুযোগ পাইতেন তবে পাবেন না এই জন্য কেউ কেউ বলছেন যে এখন শর্টকাট হইতে জাতীয় নাগরিক পার্টিকে তিনি বেছে নিচ্ছেন আর যে এত একটা হাই প্রোফাইল ক্যারেক্টার তিনি জনপ্রিয়তা আছে আর জাতীয় নাগরিক পার্টিও বিভিন্ন হাই প্রোফাইল ক্যারেক্টারদেরকে তাদের দলে জায়গা দিবে যেন তিন ছুটি আসনে তারা মোটামুটি পাশ করে আসতে পারে বা সামহাও একটা সিট পায় সেজন্য জন্য যারা পরিচিত গুণী ব্যক্তিত্ব তাদেরকে তারা পিক করা ট্রাই করছেন বা আলোচনা করছেন হঠাৎ করেই রাজনৈতিক পরিবর্তনের প্রত্যাশা দলীয় সংস্কারের প্রয়োজনীয়তা এবং রাজনৈতিক যে হস্তক্ষেপগুলো আছে সেগুলো সম্পর্কে তিনি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়ে তিনি বলছেন যে আমরা একটু যদি ওনাকে কোড আনকোড বলি এই বিপ্লবের পর মানুষের মূল প্রত্যাশা ছিল একটা জাতীয় ঐক্য গঠিত হবে যেখানে প্রবীণ এবং তরুণ একসাথে দেশের ভবিষ্যৎ নির্ধারণে ভূমিকা রাখবে আক্ষেপ করে তিনি বলছেন বর্তমানে আবারও পুরনো সংঘাতের দিকে যাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে যা দেশের জন্য সুখব খবর নয় দল ভুল করতে পারে কিন্তু সমালোচনার মাধ্যমেই তা সংশোধনে সম্ভব বেগম জিয়া সম্পর্কে প্রশংসা করেছেন তিনি তারপর তিনি বলছেন যে নির্বাচন কমিশনের স্বাধীনতার পাশাপাশি ব্রিটেন সহ আমেরিকার অনেক কিছু তুলে ধরেছেন এরপর বিএনপি সম্পর্কে তিনি খুবই যে জায়গায় আনছেন যে প্রতিবে সরকার পরিবর্তনের পর শিল্পীদের ব্ল্যাকলিস্ট করার প্রথা জাতির জন্য ক্ষতিকর এটা শিল্পী রাষ্ট্রের সম্পদ বাট রাজনীতি করতে গেলে দলের সম্পদ হয়ে যায় এটা হচ্ছে সমস্যা ভাই তো তিনি বলছেন যে বিএনপি একটি আনকালচারড দল আর জিয়াউর রহমান প্রতিষ্ঠিত জাসাসের পুনরুজ্জীবনের জীবনের তিনি পরামর্শ দেন তবে জাসাস কি আমার ব্যক্তিগত আইডিয়া নাই যারা জানেন বলতে পারেন তো আসিফের এমনই মন্তব্য বরাবরই একটা মেসেজ ক্রিয়েট করে ফেলছে যে তিনি হয়তো জাতীয় নাগরিক পাড়ি দেয় চুরে অগ দিতে যাচ্ছেন আর এই যে শব্দটা আনকালচার জামাত বলতেছে একদম সঠিক একদম লুটেরা চাঁদাবাজ মাঠে ঘাটে নেমে গেছে আবার জাতীয় নাগরিক পার্টি তো বলতেছে ভাই আসেন বুকে আসেন ও আসিফ ভাই ও আসিফ ভাই আসেন কেন যে কথাটা বলছেন আপনি আমরা আপনার বলা সমান বিএনপির তারা বলতেছে বেশি উড়েন না আসিফ ভাই আপনি যেই কথাটা বলছেন আপনি তো ঠিকই বেগম খালেদা জাহে ভালোবাসতেন জিয়া রহমানে ভালোবাসতেন আমাদের কোন নেতা নিয়ে সমালোচনা করতে কিন্তু পুরো দলটাকেই আনকালচার্ড এটা বলতে পারেন না তা আপনার কি মনে হয় যে আসিফ ভাই কি সঠিক আসলে বিএনপি আসলে আনকালচার্ড নাকি জাতীয় নাগরিক পার্টিতে যাওয়ার জন্য আরেকটা দল একটু বকাটকা করতে হবে ওইটাই করলেন কোনটা আসলে আমারও মাথায় ধরে না দেখি কমেন্টে জানান